বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। papiya queen চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা আজকে আমি ভিডিও করিনি গো, জামা কাপড়গুলো কেচে এই কিছুক্ষণ আগে মিললাম। আর আজকে এত রোদের টেম্পারেচার কি বলবো, যে খুব মানে রোদটা একদম গায়ে নেওয়া যাচ্ছে না। তো দেখো ছাদের এই সাইডটা, আর ওই যে খানটাতে দেখো টবটা রয়েছে, আস্তে আস্তে একটু একটু করে বড় হচ্ছে, দেখতে বেশ খুব ভালোই লাগছে। বাপরে, ছাওয়াতে যেতে হবে, একদম রোদে তাকানো যাচ্ছে না। তো বন্ধুরা আমি আজকে একটা নিজের হাতে একটা জিনিস বানিয়েছি, তোমাদেরকে সেটা দেখাই, চলো। মাই ইউটিউব কেমন হয়েছে কিন্তু একটু বলবে কেমন? আমি যেমন পেরেছি সেরকম এঁকেছি, আমার কিন্তু খুব ভালো লাগতো আঁকতে, তাই দেখো ভালো লাগছে না বন্ধুরা? তো বন্ধুরা নিজের জীবনে যাই কিছু ভাবো না কেন, সবটাই মানে আজকাল মানুষরা কে কতটা বোঝে তা জানি না। তো আমরা কোনো সরকার থেকে কোনো বাড়ি টাড়ি কোনো কিছু পাইনি গো। আর এই যে তোমাদেরকে তো আমি দেখিয়েছি আমাদের খ্যারের চাল ছিল, তো এই লোনটা এখনও পর্যন্ত শোধ হয়নি গো। দাদা টিউশনি পড়ায়, তো হয়নি গো। তো বন্ধুরা সরকার থেকে বলছে যে দেবো, কবে দেবে এখন তা জানি না, দেখা যাক কবে দেয়, দিলে কিন্তু খুব ভালো হবে। আমাদের রান্নাঘরটা খুবই অবস্থা খারাপ, যে বাবা একটা তিরপল খাটিয়ে মা রান্না করে, তোমাদেরকে আমি সেটাও দেখিয়েছি। তো বন্ধুরা মা বাবারা কত কষ্ট করে, প্রচুর কষ্ট করে, তাই না? মা বাবাদের মতন কষ্ট কেউ করতে পারে না। তার কারণ মা বাবারা কত কষ্ট করে ছেলেদেরকে বড় করে, তাই না? অনেক কষ্ট করে দশ মাসে পেটে গর্ভধারণ করে শুরু থেকে আরম্ভ করে কোনো তুলনাই হয় না। আর সেই ছেলে বড় হয়ে অনেক টাকা পয়সা রোজগার করে তার মা বাবাকে চিনতে লজ্জিত বোধ হয়, তাই না? এটা ম্যাক্সিমাম হচ্ছে, হয় না এটা বলা তো একদমই চলবে না, এটা কিন্তু হচ্ছে, হচ্ছে না, প্রায় হচ্ছে। মা বাবা, বাবা ভাবছে যে আমার ছেলে কিভাবে পড়াশোনা করবে, কিভাবে ছেলে কীভাবে ভালো থাকবে, এটা ওটা এনে দেওয়া হাবি জাবি প্রচুর। কিন্তু সেই ছেলে একদিন বড় হয়ে মানে অনেক টাকা পয়সা রোজগার করে ভালো দামি দামি পোশাক আশাক পরে বাবাকে পরিচিত দিতে লজ্জিত হচ্ছে। তাদের লজ্জা করে না? ছি, যে মা বাবা এত মানুষ করেছে, এটা কী করে করতে পারে? যারা পাষাণ হয় তারা এটাই করা সম্ভব, তাই না বন্ধুরা? আমি তো একটা মেয়ে, আমি মেয়ে হয়ে আর একটা কথা বলছি। কিছু কিছু মেয়েরা আছে, এই যে যেমন ধরো কিছু কিছু মেয়ে আছে, অনেক মেয়ে আছে ভালো পোশাক নাই বা তা থাকলো, তার যেমন আছে সেরকম পোশাক পরবে, তাই না? কিছু কিছু মেয়ে আছে যে ভালো পোশাক পরলো, এ বাবা এ কীরকম লাগে, রাস্তা দিয়ে চলছে, এরকম করাটা ঠিক না। তোমার আছে তুমি পরেছো, আমার নাই আমি পরবো না, কোত্থেকে পাবো, তাই না? মা বাবা যদি না সামর্থ্য যদি না জোটায় তো কীভাবে সে পরবে, তাই না? তাই বন্ধুদেরকে, সকল বন্ধুদেরকে বলছি, প্রত্যেকটি মানুষকে বলছি, এরকম করো না। দরকার হলে তাকে সাহায্যের জন্যে হাতটা এগিয়ে দেবে, কিন্তু কেউ পাশে যাচ্ছে, তুমি একটা নতুন পোশাক পরে আর ওর পোশাকটা নাই দেখে ওরকম করাটা কোনো দরকার নাই, কোনো দরকারই নাই। তার নাই সে পরে নাই, তোমার আছে তুমি পরেছো। আছে কিছু কিছু মানুষ আছে, বাবা দেখ দেখ আমার ড্রেসটা খুব সুন্দর, তোর ড্রেস আছে, কিন্তু তাকে এটা ভাবতে হবে যে তার মা বাবা নাই তাই সে পরতে পারেনি। তোমার আছে তুমি পরো, তোমার যদি পাঁচটা থাকে তুমি তাকে দিয়ে সাহায্য করো, কিন্তু তাকে কিন্তু এরকম বলাটা তোমার কোনো অধিকার, মানে অধিকারটা কি, তার মানুষত্ব জ্ঞানই থাকবে না, তাই না? তো এরকমটা করাটা উচিত না গো। এখন সবাই সবাই যদি পাশে থেকে যদি না সাহায্যটা করো তাহলে আর কি হবে। বন্ধুরা আমার হাতটা পুরো ধরে যাচ্ছে। আমাদের এখানে সেদিনে একটা কাকু ফুলের গাছ বিক্রি করতে এসেছিলো, দাদা এই চারাটা নিল। কী ফুল তা জানি না, তো ফুল ফুটলে অবশ্যই দেখতে ভালো লাগে, যেগুলো সব ফুলই ভালো লাগে দেখতে, তাই না? তো বন্ধুরা আমি আজকে ভিডিও শ্যুট করিনি গো, তাই একটা কন্টেন্ট ভিডিও তোমাদেরকে শেয়ার করছি। তোমরা অবশ্যই এই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন নতুন বন্ধুদেরকে বলছি, আর নতুন নতুন বন্ধুদেরকে বলছি যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা করে দিও। আমিও তোমাদের পাশে আসি, আমিও তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, দেবো, কেন দেবো না? তোমরাও মানুষ, আমিও মানুষ, সবাই তো বন্ধু, সবাই সবাই বন্ধু, সবাই সবাই যদি না পাশে থাকি সেটা কেমন করে হবে, তাই না?
তো বন্ধুরা আমি যতটুকু পারি তোমাদেরকে হেল্প করি সবাইকে, তাই না? তোমরাও আমাকে করো, তো আমার খুব ভালো লাগছে। তোমরা সবাই সবার পাশে আছো, আমার কিন্তু খুব ভালো লাগছে। কেন ভালো লাগবে না? এই মাটিতে জন্মগ্রহণ করেছি, আজ নয় কাল ছেড়ে যেতেই হবে। তাই মানুষের সাথে হিংসা অহংকার কেন করব। তোমার যা আছে তুমি রেখে কিন্তু একদিন চলেই যাবে, তাই না? তাই মানুষের সাথে কেন অহংকার করতে যাব? তোমার যা আছে হয়তো আমার একটু কম আছে, তাতে কি হয়েছে, সেটা তো আমি মানুষ, তাই না? তো বন্ধুরা ওই জন্য বলছি সবাই সবাইকে ভালোবেসে দেখবে একদিন ভালো হবে। সময়, সময়টা হচ্ছে সবথেকে মেন কথা, তাই না বন্ধুরা? তো এই ভিডিওটা তোমাদের যদি একটু যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও প্রত্যেকটি বন্ধুদেরকে, আর লাইক করে দেবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, এভাবে খুব ভালো হবে। তো বন্ধুরা আমি আবারও দেখাচ্ছি, এটা কিন্তু কেমন হয়েছে একটু বলবে কমেন্টে কেমন। আমার কিন্তু খুব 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 ভালোবাসি আমি ইউটিউবকে, ইউটিউব আমার লাইফ, খুব ভালোবাসি। My YouTube, my YouTube channel খুব ভালো লাগে, দারুণ, আমার খুব খুব ভালোবাসি ইউটিউবকে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য রইল। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।